রান্নার প্রসেস জানা থাকলে কিন্তু যে কোনো ধরনের রান্না করাই পসিবল। তো আমি আজকে প্রথম খাসির মাংসটা রান্না করব। ফুল ভিডিও দেখে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি এখানে তিন কেজি পরিমাণের খাসির মাংস নিয়ে নিলাম। আর খাসির মাংসটার মধ্যে প্রথমে তিন টেবিল চামচ হলুদের গুঁড়া অ্যাড করেছি, চার টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমরা ঝালটা একটু কম খাই যার জন্য একটু কম দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এখন দিলাম এক চামচ আস্ত জিরা, এক চামচ আস্ত ধনিয়া। আপনারা চাইলে আস্তটার পরিবর্তে আরো এক চামচ করে গুঁড়াটাই ব্যবহার করতে পারেন। আস্তগুলা দিলে কিন্তু ফ্লেভার ভালো আসে, সেই জন্য দিয়েছি। আর হাফ চামচ দিয়েছি শাহি গরম মশলা, ওইটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর হাফ চামচের মতো এলাচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর পেঁয়াজ বাটাটা দিয়েছি চার টেবিল চামচের মতো, আদা রসুন বাটা দিয়েছি তিন টেবিল চামচের মতো, হাফ কাপ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি একটা আস্ত বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তেও কিন্তু রান্নার রেগুলার তেলটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিব, প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা ভালো করে মিশে যায়। তারপর আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে বলক চলে আসা অবধি রান্না করব। বলক চলে আসার পর কিন্তু আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে নাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি রান্না করেছি। এই পর্যায়ে দেখেন অনেকটাই কিন্তু পানিটাও টেনে এসেছে আর মাংসটাও কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটার মধ্যে তিন কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি মাংসটাকে ভালো করে সেদ্ধ করার জন্য। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। কমানোর পর ভালো করে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করেছি। আর ফাঁক দিয়ে কিন্তু আমি এক দুবার নেড়ে দিয়েছি যাতে করে মাংসটা পাতিলের গায়ে লেগে পড়ে না যায়। আর মাংসটা কিন্তু আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, মাংস রান্না করার সময় দেখবেন অনেক তেল দিলেও তেল কিন্তু রান্না করার সময় থাকে না। পরে যখন মাংসটা ভালো করে রান্না হয়, পারফেক্টলি রান্না হলেই কিন্তু তেলটা উপরে ভেসে ওঠে, এই যে দেখুন। আর আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।